আমার একজন বোন জামাই মারছে মারার পরে বলে কি যে তুই জয় শ্রীরাম কয় নাই তোর ছাড়তাম না তারপরে হ্যাঁ জয় শ্রীরাম কইছে তারপরে ছাড়ছে এটা কি এই বাড়ি মসজিদ ভাঙছে আর ওইদিকে আরেকটা বাড়ি ভাঙছে প্লাস মসজিদের ইমাম রে মারপিট করছে আজকে সকালবেলা মানে রমজান মাস থেকে আমাদের যে রমজান মাস ছিল তখন থেকেই তারা মানে যিনি মসজিদের ইমাম আছেন ওনাকে ইয়ে দিয়েছেন ওয়ার্নিং দিয়েছেন যেন মসজিদে না যায় যেন আজান না দেয় তাদের ডিস্টার্ব হয় তারপরে আমার মা কি করলো যে যে আমার আব্বুকে বললো যে ঠিক আছে তোমার মসজিদে গিয়ে হেরির খানা খাওয়ার জন্য ডাকারাকি করতে হবে না তুমি এটা যেহেতু সমস্যা হয় সমস্যা হতে পারে তো ফোন করে যতটুকু সম্ভব মানুষকে জাগায় দিও আমার বাবা যায় নাই তো তখন থেকে এটা ঘুরতেছে তারপরে আজকে সকালবেলা হঠাৎ করে তারা কিছু দল বল নিয়ে অনেক ছেলেরা নিয়ে বাড়িতে ঢুকে প্রথমে এই বাড়ি আক্রমণ করে করার পরে ওইদিকে আরেকজনের বাড়িতে যায় ওনারও মারপিট করে করার পরে যায় মসজিদে তো মসজিদে গিয়ে মসজিদ ভাঙসুর করে করার পরে আমার আপু যেহেতু মসজিদেরই মা তারপর আমার আপু যায় নাই জানো কারণ জানে যে আমার আপুরোপুরে আরও দুই তিনবার এরকমভাবে আক্রমণ হয়েছে প্রশাসন কোনো কেউ এটা কোনো পদক্ষেপ নেয় নাই তারপর আমার আব্বু যায় আমার আব্বু বারান্দায় বসা ছিল গিয়ে আব্বুকে বলে এই তুই নামাজ পড়তে পারবি না মসজিদে যেতে পারবি না তোর কারণে মসজিদ হয়েছে তুই এরকম করবি না তো আমার আব্বু বলছে যে কেন করব না আমার তো আমি মুসলিম হিসেবে আমার কাজ আমার নামাজ পড়া রোজা রাখা আমার আজান দেওয়া এটা তো আমাকে করতেই হবে তখন আমার আব্বুকে অনেক মারপিট করে মানে মাথা ফাটিয়ে দেওয়ার ইচ্ছা ছিল আমার আব্বু হাত দিয়ে ফিরে তারপরে লুটপাট করে আমার ভাইয়ের একটা মোবাইল ছিল মোবাইলটা তারা নিয়ে এসছে সকাল থেকে প্রশাসন এখন পর্যন্ত আমার ভাই মোবাইলটা দিতে পারে নাই শুধু বলে দিবে শুধু বলে দিবে মোবাইল দিবে তারপর আমি কোন থানা আন্ডার ঘটনা আপনার কোন থানা এই সিদাই মনপুর আচ্ছা ঘটনাটা এই জায়গাটার নাম কি এটা হচ্ছে সিদাই মনপুর মুসলিম পাড়া আচ্ছা তারপর আমি যখন আমার বাবার বাড়িতে যাইতেছি আমি বুড়তাপুরে ছিলাম নিশ্চয়ই আমি মুসলিম বুঝে যাবে তখন তিরিশ পঁয়ত্রিশ জন ছেলেরা আমাকে দেখে অনেক জোরে মানে জিগা দিতেছে জিগা তখন আমি তাকাইলাম আমি তো জানি না যে ওরা কি আক্রমণ করতে আসছে নাকি দেখতে আসছে তখন মানে এমন কিছু করছে যেটা আমার মুখ দিয়ে আমি বলতে পারতেছি না মানে এরকম কিছু করছে তখন আমার দিদিরা আমাকে বলতেছে যে তুই কথা বলিস না আমি কেন কথা বলবো না আমি কি স্বাধীন নাগরিক না আমি কি ভারতবর্ষের নাগরিক না যে আমি প্রতিবাদ করতে পারবো না তারপর অনেকেই আসছে একটা ছবি উঠাইতে দেয় না একটা বিরু উঠাইতে দেয় না

ওপেন কি পুলিশ আছে এখানে এখন পুলিশ আছে পুলিশ বলতেছে যাতে অন্য কেউ এখানে না আসে অন্য কেউ আসতে যাওয়ার জন্য এগুলো বলতেছে